বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে নির্বাচনের জন্য স্বাভাবিকভাবে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেছেন এবং আজকে আমরা যে প্রতীকে নির্বাচন করব সেই প্রতীক বরাদ্দ পেয়েছি, আলহামদুলিল্লাহ। এই নির্বাচনে জনগণের যে উৎসাহ উদ্দীপনা এবং এটা যেন আজকে অন্তত সতেরো বছর পরে মানুষ ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন এবং তার সাথে সাথে গত সতেরো বৎসরে বাংলাদেশের লক্ষ লক্ষ নবীন ভোটার ভোটার হয়েছে, তাদের মধ্যে উদ্দীপনাটা, আশা আকাঙ্ক্ষাটা একটু বেশি দেখা যাচ্ছে। আশা করি সব মিলিয়ে এই নির্বাচনটা খুব ভালো হবে এবং সকলেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবে ইনশাল্লাহ। আমরাও নির্বাচনের তফসিল অনুযায়ী নির্বাচন কমিশন থেকে যে নীতিমালা ঘোষণা করেছেন সেই নীতিমালা অনুযায়ী আমরা সেই নির্বাচনটা করব। আমাকে বিএনপি জোট থেকে মনোনয়ন দেওয়া হয়েছে, বিএনপি আমার সাথে আছেন, আমার দলও আছেন, ওলামায়ে কেরামও আছেন এবং পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশের যত প্রবাসী ওনারাও যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারেন সেই ব্যাপারেও আমরা আল্লাহ পাকের দরবারে সাহায্য কামনা করব এবং সকলকে আহ্বান জানাবো সকলেই যেন নির্দ্বিধায় ভোট দেন, প্রবাসীরা যারা আছে তারাও যেন ভোট দেন।
একটা বিষয়, আপনার বিরুদ্ধে প্রতিপক্ষের যে প্রার্থী রুমিন ফারহানা লিখিতভাবে জেলা রিটার্নিং কর্মকর্তার কাছে মানে অভিযোগ করেছে আপনি যে তাকে কটাক্ষ করে বিভিন্ন জায়গায় বক্তব্য রেখেছেন, এই ক্ষেত্রে আপনার কোনো বক্তব্য আছে কিনা? সে তো প্রতিনিধিত্ব বলছে এগুলো।
বিষয়টা হলো, এক নম্বর হলো যে আমার বিরুদ্ধে কোনো অভিযোগ করেছেন আমি অফিসিয়ালি এখনো জানতে পারিনি, এটা আমি সোশ্যাল মিডিয়া বা বিভিন্নভাবে শুনতে পেরেছি, যার ফলে আমি যেহেতু অফিসিয়ালভাবে জানতে পারিনি আমি কোনো আমলে নেই নেই। আর কেউ যদি আমার বিরুদ্ধে অভিযোগ করে থাকে, আমার বিরুদ্ধে অভিযোগ করার মতো এমন কোনো শব্দ, এমন কোনো বক্তৃতা, এমন কিছু আমি করি নাই, কিন্তু প্রতিপক্ষ আমাকে রোহিঙ্গা বলছে, এটা সারা পৃথিবীর মানুষ জানে।